গরিব মানুষের কি কি শপিং করা হলো তো দেখিয়ে দিচ্ছি। গরিব মানুষ ভাই, এত কিছু কিনতে পারিনি, যেটুকু কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর কেউ স্কিপ করবে না। পাশে তো থাকতে হবে তোমাদেরকে, পাশে না থাকলে তো আমার কি করে চলবে? তোমরাই তো পাশে থাকলে আমি সাপোর্ট পাবো। তো চলো, আমি দেখিয়ে দিচ্ছি একে একে। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমাদের ছোট মেয়ের, ওর 5 মাস বয়স হয়ে গেল। তো দেখিয়ে দিচ্ছি, এই একটা জামা, এটা ওর মামা বাড়ি থেকে দিয়েছে ছোট মেয়েটাকে। এটা ওর দিদা নিয়ে এসেছে, ওই দিনকে দিয়েছে। তো দেখানো হয়ে গেল। তারপরে হলো এটা ডাঙ্গি, এটাও ছোট মেয়ের, দেখিয়ে দিচ্ছি। এই যে ডাঙ্গিটা, এটা ওর জেঠু দিয়েছে, সাথে এই টপটা, ডাঙ্গির সাথে এই টপটা কেমন লেগেছে বলো? এটা ওর বড় জেঠু দিয়েছে। আর এটা দিয়েছে হলো ওর মেজু জেঠু, এটাও ছোট মেয়েটার, এটা দিয়েছে আর মেজো জেঠু। সাথে দেখো, এটা জিন্স কাপড়ের, খুব সুন্দর হয়েছে। আর কালকে আমি নিয়ে এসেছি ছোট মেয়েটার জন্য বাড়িতে পিন্দার, সবাই তো কোথাও কোথাও যাওয়ার জন্য দিল, তো আমি বাড়িতে পিন্দার জন্য এটা দিয়েছি। এই যে দেখো, তিনটে আছে একসাথে। এমবাজার গিয়েছিলাম, তখন নিয়ে এসেছি, ওটা আমি দিয়েছি। এরপরে দেখিয়ে দিচ্ছি আমার বড় ছেলের, আমার বড় ছেলের। তো এটা একটা ওয়াশকোটের সাথে, এটা আমার বড় ছেলের, কেমন লেগেছে বলো সবাই। এটা একটা আমি কালকে নিয়ে এসেছি। তারপরে এটা ওর বড় কাকা দিয়েছে, আমার মেঝো দেওর, এটা আমার বড় ছেলেকে দিয়েছে। এটা সাথে এই পেনটা দিয়েছে, এটা দিয়েছে। তারপরে এটা ওর বাবা দিয়েছে। এই যে দেখো, প্যান্ট আছে সাথে, এটা জিন্স প্যান্ট। ওর সব কালার আছে, এই কালার ছিল না প্যান্ট, তার জন্য এই কালারটাই নিয়ে আসলাম। এটা গেরুয়া গেরুয়া অল্প, ভালোই লাগছে। আর এটা দিয়েছে, শার্টটা দিয়েছে তোমার, মানে আমার ছোট দেওরের শ্বশুর বাড়ি থেকে এটা দিয়েছে আমার ছেলেকে। শার্টটা খুব সুন্দর হয়েছে। এটা আমি দিয়েছি আমার ছেলেকে। কেমন লেগেছে বলো? আমার কাছে খুব ভালো লেগেছে কালারটা। এরপর দেখাচ্ছি আমার ছোট ছেলে, বাচ্চাদের কাপড়ই বেশি ভালো লাগে। এটা দিয়েছে আমার ছোট দেওরের শ্বশুর বাড়ি থেকে আমার ছোট ছেলেকে। এটা দিয়েছে মানে আমার মেজো দেওর, ওর মেজো কাকা, এটা দিয়েছে ছোট ছেলেকে। সাথে এই পেনটা, এটার সাথে এটা পেনটা দিয়েছে।
আর এটা তো ওইটার সাথে পেনটা ওর এই দিদা দিয়েছে।
ওই আমার এটা বাই করে দেখে দাও।
এটা ওর বাবা কিনেছে ছোট ছেলের জন্য।
ভগবান,
এটা আমি নিয়ে এসেছি, আমি দিয়েছি ছোট ছেলেকে। আর এখানে আছে তিনটে স্যান্ডেল গেঞ্জি, এটা কিনতে হবে বাড়ির জন্য নিয়ে আসলাম। তিনটে আছে, ভালোই লাগছে কালারটা, তিনটে আছে একসাথে। আর এটা দিয়েছে ওর ছোট কাকা, এই যে এটার সাথে এই শার্টটা দেখো খুব ভালো লাগছে। আর সাথে আর কি যেন আছে একটা, এই যে এখান দিয়ে লাগায়। আর এটা হলো এই গেঞ্জিটার সাথে আমি কিনেছি, এটার সাথে কেমন লেগেছে বলো। তারপরে দেখাচ্ছি আমি আমার কাপড়। আমি বেশি কিছু নেইনি, যাই হোক এটা না হলেও 8-9 বছর আগের ব্লাউজের পিস ছিল, ওটাই বানিয়েছি ফটিয়াতা দিয়ে। কিরকম লেগেছে বলো সবাই। এটা বানিয়েছি।
তোর শাড়ির লগে তো মিলছে।
আর শাড়ি এটা নিয়েছি, ভাইরাল শাড়ি বলে এবারের, এটা নিয়েছি আমি।
ট্রেন্ডিং।